হুম।
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের চিকু সোনার জন্মদিন। চিকুর জন্মদিন 15 তারিখেই চলে গেছে, 15 ডিসেম্বর। তো ওইখানে তো দিদি আর জামাইবাবু ছিল, কেউ এবার যেতে পারেনি। ওর মন খারাপ, ওর একটু ইচ্ছে সকালবেলায় কেউ মানে দুপুরবেলা ভাতটা সাজিয়ে দিতে হবে, দিদি সেগুলো দিয়েছিল, আশীর্বাদ করতে হবে, এগুলোর ইচ্ছে। বা আমাদের কাছে আবদার করেছিল মানে একটু জন্মদিন করবে বা দাদু একটু জন্মদিন করবে, আমি গেলে বনুর মতো করে ভিডিও করতে হবে, বাচ্চা মানুষ তো। তো তার জন্য ছোট্ট কিছু আয়োজন হয়েছে। এই যে দুপুরবেলা চিকুকে সাজিয়ে দেবো বা আমাদের কিছু বাচ্চা কাচ্চাদেরও খাওয়াবো। মানে আশেপাশের আমাদের কিছু বাচ্চা আছে, চিকুর বন্ধু, চিনির বান্ধবী, এগুলোকে খাওয়ানো হবে। আর এই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ, আর এই যে মাংস নিয়ে এসছে, 5 রকম ভাজা, অনেক কিছু রান্না হবে, যা টুকটাক করে তোমাদের দেখানো হবে সেগুলো। তো চলো মাছটা আমি কেটে নিই আর দিদি মাংসটা দিয়ে নিয়ে। চিকুর জন্মদিনে বা কাউকে সেবা বলা হয়নি, পিসিদের বা কাউকে না, বাচ্চা কাচ্চা নিয়ে এই জন্মদিনটা করা হচ্ছে, বাড়িতে পালন হবে। তো বিকালে আবার একটু চিকুকে ঘুরতে নিয়ে যেতে হবে, মানে আমরা সবাই মিলে একটু ঘুরতেও যাবো চিকুর জন্মদিন উপলক্ষে। চিকুকে অনেক আশীর্বাদ করো যেন ভালো হয়, ভালো মানুষ হয়, অনেক বড় হতে পারে। দেখতে দেখতে যে 9 বছরে পা দিয়ে দিল ছেলে আমার, সেই ছোট্ট ছেলে থেকে এখন কত বড় ছেলে হয়ে গেছে। দুদিন পরে ছেলে আমার চাকরি করবে, তাই না?
দুদিন পর না, 17 বছর পর।
তাহলে ওই তো 17 বছর পর, মানে আমাদের কাছে দুদিন পরই। আমাদের কাছে ছেলে মেয়ে বড় হয় না, সে ছোট ছোটই থাকে, শুধু বয়সটা বেড়ে যাচ্ছে এই আর কি।
তো মাছ পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, কি মাছ?
এই যে চিকেন, এটা কি মাছ মনে হচ্ছে বলতে পারলে একটা গিফট আছে।
না, রুই।
আচ্ছা চিনি চিকেন চিনি বলেছে, হ্যাঁ ঠিকই বলেছিস, রুই। ও আগে বলেছে রিন না রুই। নেক পিস, নেক পিস আজকে কেটে দিয়ে দিয়েছে।
আজকে মুরগির লেগ পিস ছিল না।
মাছটা অনেক বড় আর আমাদের বটিতে সেভাবে ধার নেই।
তো চিকুর জন্মদিনে রান্না হচ্ছে, মানে জন্মদিন তো আগে হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া দেবো তার জন্য রান্না হচ্ছে। ওর আবদার করেছিল, সেই আবদারে মাংস, এই যে 5 রকম সবজি দিয়ে একটা ঘাট হয়ে গেছে, আর ওদিকে হবে মাছের ঝোল আর পায়েস আছে সঙ্গে, আর আছে ডাল। আমার ডাল আর ঘাট হয়ে গেছে, এবার মাছের ঝোল রান্না করবো, মাংসটা রান্না করবো, রান্না হয়ে যাবে। আর ওদিকে পায়েস করছে মা, তো রান্না হয়ে যাক, তারপরে দেখাবো যে কি কি রান্না হয়েছে, একসঙ্গে সবকিছু গুছিয়ে তারপরে দেখাবো। তো চিকুর যে আবদারগুলো, মানে আমরা বড় করে না পারলেও ছোট ছোট করে পূরণ করে করার চেষ্টা করছি। তা এখন না রাত্রেও দেখাবো, ওর আরও একটা আবদার আছে, সেটাও গিয়ে রাত্রে দেখাবো। পুরো ভিডিওটা সকাল থেকে মানে রাত অবধি গিয়ে শেষ হবে, তার জন্য বেশি রান্না বান্না আজকে আমরা দেখাচ্ছি না, অল্প অল্প দেখাচ্ছি, শুধু বললাম যে কি কি রান্না হবে।
আমি আর দিদি মিলে হালকা করে একটু চিকুর জন্য সাজিয়েছি, এই যে দেখুন খাবারটা সাজিয়ে নেবো। এই যে দেখো যে কী কী রান্না হয়েছে দেখা এখানে, এই যে ডাল, মাংস, আর এই যে পাঁচমিশালি সবজি একটা শীতে পায়েস, আর এই দেখো এটা মাছের ঝোলটা কিন্তু বেশি সুন্দর হয়েছে দেখতে, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোলটা রান্না হয়েছে, মাছের মাথাটা কিন্তু আছে মাঝখানে। আর এই যে পাঁচ রকম ভাজা, ভাজাটাও সাজিয়ে দেবো আমি এখন। চলো সবকিছু সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি কেমন লাগছে দেখ। তো আমাদের চিকুর জন্য ওই ঘরে একটা সারপ্রাইজ আছে, চিকুকে গিয়ে দেখাই দেখি চিকুর কেমন লাগে।
চোখ বন্ধ করছে, চোখ বন্ধ, চোখ বন্ধ।
চিনিও কিন্তু সেজেছে দেখো। চলো আগে চল ওঠ এখান থেকে, তো চোখ বন্ধ করছি, ওর চোখ ওই বন্ধ করেছে। দেখো দেখো
সারপ্রাইজ, সারপ্রাইজ,
হাঁটো, আরে হাঁটে, হাঁট।
সারপ্রাইজ।
চিনি তোকে সারপ্রাইজ দিচ্ছে,
দেখি দেখি, এ কেমন লাগছে? ভালো, সুন্দর হয়েছে যে, সুন্দর হয়েছে তো?
পছন্দ হয়েছে?
খুশি তুমি? কত খুশি?
অনেক খুশি।
সত্যি কথা বলো। ওঠো যাও, আস্তে আস্তে গিয়ে উঠে বসো, যাও
আমি উঠে খাবো। বোনকে তোমার পাশে বসাও।
যাও। তোদের সবাই চিকু দেখ সবাই
ওই পাড়া সেদিন তো ছোট একটা ছেলে আমার, আর এই যে আমার বড় ছেলে, ওই দুই ছেলে মেয়ে এক জায়গা বইছে। দেখছো আমার কি কপাল। ভাইরা বোনেরা তোমরা একটু আশীর্বাদ করো, আমার ছেলেটা মেয়েটা যেন মানুষের মতন মানুষ হতে পারে, তোমরা একটু সাথে থেকো আর আশীর্বাদ করো। আমার মায়েরা বলতেছে আমাকে দেবা না? হ্যাঁ করবো। আসো এদিকে আসো, গলু গলু গলু,
গোলু গোলু যাও, গোলু যাও শুনে। গোলু আবার আজকাল শোনাচ্ছেন পরে তো।
হ্যাঁ এদিকে আয় গলু, একটু খাটিয়ে আয় না, না বলো না।
খাই না, খাই না আমি। আমি কালা মিষ্টি খাবো মামা, কালা মিষ্টি কালা।
কালা মিষ্টি
হ্যাঁ, কালা মিষ্টি।
নমস্কার দাও বড় বড়দের।
পাখি
ঠিক করেছে, বলু ধরে নিয়েছে, তুমি লাউনি।
ভালো ভালো ভালো।
চিকু পয়সা নেবে না, ফুট করে বলে আমি নিচ্ছি।
আর দিবা না, হবে দিবা না।
দেখো
না ও ওটা মতো
বাড়ির চালাক কিন্তু চিনি।
না।
এটা দিবা না।
ভালো থেকো, ভালো পড়াশোনা করো। হ্যাঁ,
চিকু বুঝলো এবারটা না নিলে আবার লস হয়ে যাবে।
হ্যাঁ, বই
টাকা দেবো না,
তো ভালো গিফট। তোমার টাকা দেবো না, নেও।
টাকা পছন্দ না,
দিবে তো তোমায়, দিয়ে দেবো।
তুমি তো রেগুলার বলো আমার জন্মদিন আমার জন্মদিন, একদিন পর পরই বলো জন্মদিন।
পড়ে যাবি কিন্তু থালার উপরে সরে পড়ে।
কালো মিষ্টি খাই
না, ওরে খাবো সাদা মিষ্টি।
আমি আমার একটু কালো মিষ্টি দাও।
জন্মদিনটা মনে হচ্ছে চিনির।
না, চিনি কিন্তু জন্মদিনে না মিষ্টি খায় না পায়েস খায়, কিছুই খায় না।
হয়েছে? এক কি দেবো জল? না,
মিষ্টি খাচ্ছি।
পেন বলছিল যে পেন নিয়ে এসে।
নমস্কার করো দাদারে।
ভালো পেন?
পছন্দ
তো?
হ্যাঁ। পছন্দ? তুমি ঝুলাও না, পকেট নেই।
লেখাপড়ার জন্য দরকার, ওটা পড়াশোনা করতে হবে তো।
ওইভাবে না, ভিতরে দিতে হয়।
পকেট না তো, কলার।
ঠিক আছে, খুশি? এতে এবার কি খাবার? ভাজাভুজি কিছু খাবো
আর বড়দের তো আশীর্বাদ হয়ে গেল, এখন ছেলে খেতে বসবে, আর খিদে পেয়ে গেছে। আর চিকুর কি হয়েছে, মাছের মাথাটা বাবা বুঝতে পারিনি যে এতটা ঝোল ছিল, এবার ধরতে গেছে আর নাড়া লেগে পড়ে গেছে, একটু ঝোলটা গায়ে, আবার জামাটা চেঞ্জ করে আসলো ওই জন্য। নাও খেয়ে নাও বাবা। বাবা একটু এদিকে আয়। বাবা খাবে বাবা, ঠিক আছে?
গরুকে একটু খাইয়ে দাও তো। আরে
দাদাকে একটু খাইয়ে দাও।
না,
দাদা একটু খাইয়ে দাও, আলু ভাজা খাইয়ে দাও।
কালকে যখন দাদা ঘুগনি খাই দিয়েছিল তখন তো খেলে
ম্যাগি খেয়ে দিয়েছি সকালে। তো এখানে ওরা দুই ভাই বোন খেয়ে নি, আর আমরা ওদিকে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। চলো, কিছু বাচ্চারা বসেছে, আরো কিছু বাচ্চা আসার কথা আছে, আমার কাকার ছেলেরা। আর আদি একই বাড়ি নেই, ওরা মামা বাড়িতে চলে গেছে। কালকে আমরা যখন গেছিলাম মন্দিরে, ওরা দেখলাম এসে বাড়ি এসে দেখি নেই, ওরা থাকলে ভালো হতো, সবাই একসঙ্গে হতো। তো যাই হোক ওরা নেই। এই যে বাইরে আবার চিনি দেখো, ঘর থেকে এসে আবার এখানে বসে। তাই তো বলছি।
পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল তোমার পছন্দের।
রান্নাগুলো যা যা করেছো সব তোমার পছন্দের মতনই।
হুম।
পেঁয়াজ আর কলি দিয়ে রুই মাছের ঝোল।
অল্প একটু পেঁয়াজ কলি নাও।
চিনি কেমন হয়েছে রান্না বান্না?
চিনির কাছে জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোমার জন্মদিনে সেদিন ভালো না হয়ে পড়ে, সব যা যা রান্না করেছে সবগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ওইভাবে ভালো হয়েছে চিনি, ভালো হয়েছে।
বড় মাকে জিজ্ঞাসা করো।
কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো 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 হয়েছে।
হ্যাঁ ভালো তো হবেই, তোমার জন্মদিন না।
এদিকে আসো, শোনো।
একটু খাবা?
আরো বেশি ভালো হয়েছে, ঠিক আছে?
শুনি, একটা কথা শোনো, সবাইকে বলো আমার জন্মদিন, সবাই আশীর্বাদ করবেন আমাকে, বলো।
15 তারিখে আমার জন্মদিন ছিল, আজকে আবার দাদু আমার জন্মদিন করছে আমার খুশির জন্য। আমি তো খুব খুশি, তা আপনাদের কিরকম লাগলো অবশ্যই জানাবেন আর আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো আর অনেক বড় হতে পারি, ভালো মানুষ হই।
দাদুর লিখতে দিতে বলছে। ভাত নেবে না? আলু দেবো তো?
আলুটা মনে হচ্ছে ডিম।
মাংস কেমন হয়েছে ঠাকুমা?
আমার বাড়ির রান্না তো খারাপ হয় না, খুব ভালো। এখন খাওয়া দাওয়া করে নি, তার কেক কাটা তো আছে, রাত্রে তো আরো আছে। কেকটা তো দারুণ হয়েছে।
এই যে আমাদের চিকুর কেক, বার্থডে কেক।
এবারিয়া
চিকুর এটা নতুন ক্যান্ডেল এই তো লাগে ভয়।
Happy birthday.
দাও দাও। Birthday Chiku, happy birthday Chiku, happy birthday dear Chiku, happy birthday to you. দাদা মুখে মাখা না, মুখে হয়।
দাদাকে হাতে নিয়ে খাই দাও।
দাও দাও, দাদার খাওয়াই দাও।
বলো হ্যাপি বার্থডে দাদা বলো।
হ্যাপি বার্থডে দাদা।
দাদাকে একটু খাওয়াই।
কাটি দাও, কাটি দাও।
চকলেট খাও বাচ্চা।
চকলেট খাই না, চকলেট।
দাদাকে দিয়ে দে, দাদাকে দিয়ে দে।
ভাইকে একটু দাও, ভাইকে একটু দে।
সবাইকে একটু দিয়ে দে।
সবাইকে একটু করে ভেঙে দিয়ে দাও চকলেট গুলো।
না ডোডো নাও, নাও নাও না বান্ধবী, নাও নাও, ডোডো দিচ্ছ, ডোডো নাও। নিশা নেই।
আর ওদিকে গোলুকে দাও, ঋষিকে দাও।
গোলুর তো দেবো না, গোলুর তখন ভাত না খেয়ে আবার চলে গেছে।
চকলেট আমার হাতে একটুখানি দিত।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরো
বানাই দিচ্ছে।
এই গোলু গোলু,
এইবার চিকু তুমি দিয়ে দেবা।
না না মুখে দিতে হবে না।
আমি খাবো, কাটে একটু।
ছেলের এই আমি কেক খাই না তো, এই কি চকলেট না কি কয় তাই একটু খাচ্ছি।
আর না না, আর কাটতে না, আর কাটিতে না, পাগল।
তোর তো দাড়ি বানাই দিছে।
এই দেখো দেখো
কেক না
দুইজনে সাজাবে, চিন্তা করে কেমন লাগে।
এই যে এই যে এই যে ক্রিম হয়ে গেছে।
ওইদিকে দাদা আছে, দাদাকে একটু।
বাহ
শরীর এমনি খারাপ, শরীর খারাপ লাগছে, অল্প একটু দাও।
আর একটা মুখে দিতে হয়, আর একটা মুখে দিতে হয়।
শরীর খারাপ লাগছে, আমি বলছি শরীর খারাপ লাগছে আমার।
এদিকে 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 এদিকে
না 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 না,
আর দেখো দেখো
থাক থাক থাক, না না।
টাকা
এতখানি মা কেউ
এটা সমুদ্র দাদা,
একটু সময় দিয়ে যাও মুখে।
তুমি চিকুর সাথে পারলে এর সাথে পারবে না।
খাও, আমি দিচ্ছি বাবা, তুমি পারবে না ধরতে।
আরে
আরে পড়ে যাবে, পড়ে যাবে, যাও। তো চিকুর জন্মদিনে কি কি গিফট পেয়েছে তো দেখাই সেগুলো। এই যে খেলনাটা, আর চিকু যেটা পরে কেক কেটেছে, যে জামাটা পরে, ওইটার মণি দিদা দিয়েছে। খেলনাটা কিন্তু খুবই সুন্দর, আমি আগে একদিনও দেখিয়েছিলাম খেলাটা এসেছে যখন। আর এই জ্যাকেট, জ্যাকেট না, এটা উলের একটা সোয়েটার, এটা দিদা দিয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। এটা আমার কাকিমা দিয়েছে চিকুকে। ওই যে কাকিমা, এই যে কাকিমা এই গেঞ্জিটা আর এই প্যান্টটা দিয়েছে, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। চিকু একবার পরে দেখেও গেছে। আর এটা হচ্ছে চিকুর দিদি দিয়েছে, মানে ওর পিসির মেয়ে, ওই যে এটা দিয়েছে। ঠাকুমা পয়সা দিয়েছিল। আর চিকু কিন্তু খুবই খুশি গিফট পেয়ে। বাচ্চা মানুষ ওরা এসব গিফট পেলেই খুশি অনেকটা, তাই আমাদেরও ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো।
ভাইয়েরা বোনেরা, ওই যে কোথায় যাওয়ার কথা রাত্রে, আমি যাব না। আমার ছোট মেয়ের বাড়ি সুজাতার বাড়ি একটা উৎসব আছে, ওই জাগরণ বলে, সারা রাত জাগে মহোৎসব হবে। কে তা আজকে সকালবেলায় যাওয়ার কথা ছিল, চিকুর জন্য যাইনি। তোরা রাত্রে কোথায় যাবে যাক ঘুরে এসো, আমি মেয়ে বাড়ি যাচ্ছি, খুবই দরকার এই জন্য যাচ্ছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার 2 দিন পর দেখা হবে।
তো আমরা রেডি হয়ে পড়েছি, আমরা যাবো এখন যেখানে আমাদের যাওয়ার মানে চিকুর ইচ্ছে, বিশেষ করে রেস্টুরেন্টে, বেতাই মোমো ক্যাফেতে। কেন নাচছিস কেন? খুশিতে? চিকু খুশিতে নাচছে। তো গাড়ি চলে এসেছে, একটা গাড়িতে তো হবে না, দুটো গাড়িতে, মানে বাবার টোটো আর একটা টোটো ঠিক করা হয়েছে। তো ঠাকুমা চলে গেলাম, ঠাকুমা একটু মিস করছি। ঠাকুমা যেতেই হতো, কিছু করার নেই, কারণ পিসি সকাল থেকে ফোন করছে, অনুষ্ঠান তো, ঠাকুমা একটু নিয়ম টিয়ম এগুলো জানেন, তার জন্যই যেতে বলছে। তো ঠাকুমা চলে গেছে। দেখ আমরাও বেরিয়েই পড়ি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
টাটা
তো চলো বেরানো যাক।
টাটা।
সবাইকে নিমন্ত্রণ করলি না তো জন্মদিনে?
হ্যাঁ, নেমন্তন্ন করো জন্মদিনে, নেমন্তন্ন আমি করবো মোমো ক্যাফেতে আসতে।
নেমন্তন্ন করো,
যার যারা এখন আসো।
নেমন্তন্ন করো।
তুই ওইটা বসবি, আমরা ওইটাই যাচ্ছি। ওই যে চলে গেছি। তো আমরা এই যে পৌঁছে গেছি মোমো ক্যাফেতে, আজকে কোনো লোক নেই। আর কালকে কিন্তু ক্রিসমাস ডে, তাই উপলক্ষে একটু সাজিয়ে ফেলি।
আমার এই ভাইকে চিনতে পেরেছেন কিনা জানি না, এই যে আমার সেই ছোট ভগ্নিপতি কৃষ্ণার বর এবং খোকন কান্দিনালার ছোট ভাইরা, আর আমরা ভাইয়ের মতো ভগ্নিপতি যে কজন আছে সবাই ভাইয়ের মতোই চলি।
এই যে লোকাটা পাই গেছি, ননদ জামাই, মানে কৃষ্ণার বর আছে আমার ছোট ননদ জামাই, রাস্তা থেকে ধরে নিয়ে আসলাম একদম, আসবে না চলো।
আগে দেখে না পুরো অর্ডার, তারপরে।
ওই ক্রিসপি চিকেন আছে। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে। চিকু, চিনি, নিতা, বিশাল, মানে এরা চারজন বিরিয়ানি খাবে, বিরিয়ানি লাভার এরা। আর মা, বাবা আর দিদা মিলে তান্দুরি সিম্পল রুটি, তান্দুরি রুটি না বাটার না, শুধু তান্দুরি রুটি আর পনিরটা খাবে, mix ভেজটা খাবে।
Mix veg, mix veg,
এসে পিছনে বিরিয়ানি খাবে। আর আমরা দিদি, আমি আর চিনির পাপা বাটার নান আর হান্ডি চিকেন, আমরা শেয়ারে তিনজনে খাবো।
butter naan আর হান্ডি চিকেন, আর স্টার্টার নেওয়া হয়েছে দুটো,
হ্যাঁ, দুটো স্টার্টার কি কি?
চিকেন 65, একটা ক্রিপসি চিকেন।
হ্যাঁ, চিকেন 65। আমিও বিরিয়ানি পাপা। তো আজকে ক্রিসমাস ডে উপলক্ষে কিন্তু অনেক কিছু সাজিয়েছি। আমি কিছু খাবো না। আমার এই যে এখানে চলে এসেছে ক্রিসপি চিকেন, আর ওখানে চলে এসেছে চিকেন 65 বাবার কাছে। আমি দিচ্ছি, যাবো।
আমি সবার আগে পেয়েছি।
হ্যাঁ,
আমি আগে খাবো। আমি বহুত দূরের থেকে
ব্যাঙ্গালোর থেকে। হ্যাঁ, আমি ব্যাঙ্গালোর।
ঝালটা খাবে,
খেতে খুব ভালো হয়েছে, সত্যি ক্রিসপি। ভিতরটা উপরটা যেমন মনে হচ্ছে, কিন্তু ভিতরে একদম ক্রিসপি, তাই না জীবন?
কেমন হয়েছে Birthday boy?
বিশাল।
তুমি খুশি? তুমি খুশি? হ্যাঁ,
হ্যাঁ, খুশি অনেক।
অনেক খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
ওদিকে মাদের আর দিদার খাবার চলে এসছে, তো ওরা খেতে থাকো, আমরা এদিকে শসা গাজর এসব খাচ্ছি, স্যালাড খাচ্ছি। চিকু কি বলছে বলো বাবা?
আমার আগের জন্মদিন থেকে এই জন্মদিন ভালো লাগছে।
কি বলছে? আমার আগে যেদিন জন্মদিন হয়েছিল সেদিনের থেকে আজকে বেশ ভালো লাগে।
তরকারি হয়ে যাবে তো? ঠিক আছে। পালক পনির আজকে আর পাওনি, আজকে আর পালক পনিরটা পেলে না।
হ্যাঁ, ভালো করে।
পিসেমশাই ঠিক আছে? আর কিছু লাগবে?
না না, কিছু লাগবে না।
আমাদের চিকুদেরও খাবার চলে এসেছে। চিকু বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। চিকু বিশাল মিলে, আর চিনি ওদিকে বিরিয়ানি খেতে।
এই যে পিসেমশাই বিরিয়ানি।
বিরিয়ানি কথা হয় না, এখানে বিরিয়ানি বিশাল লাগে।
দারুণ। হ্যাঁ,
সার্ভ করবো?
আমরা করে নেবো, কোনো অসুবিধা নেই।
ওইটা দিয়ে দিই।
দারুণ হয়েছে। আগে একবার খেয়েছিলাম অবশ্যই এসে, ওই জন্য এটাই আবার ট্রাই করছি, খুব ভালো হয়েছে।
না ভালো লাগছে, খুব সুন্দর বাটার নান সঙ্গে।
শীতের সন্ধ্যায় একদম গরম গরম খাবার জমে যাচ্ছে, আর সবাই মিলে একসঙ্গে খাচ্ছি,
বাবা ঠিক আছে, বিশাল দিদা।
ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো,
আর এই যে তোমার ভালো লাগছে? এদিকে তোমার কেমন লেগেছে?
দারুণ। সত্যি বলতে কি, নিজে একা খেলে মানে এত টেস্ট পাওয়া যায় না, ফ্যামিলি সবাই একসঙ্গে খেলে না টেস্ট পাওয়া যায়। দিদি আছে, চিকু আছে, আজকে কারোর জন্য ওরকম মন খারাপ নেই, ঠাকুমার জন্য মন খারাপ হচ্ছে। যাই হোক, দিদি চিকু সব বাচ্চা কাচ্চারা আছে না, বেশ ভালোই লাগছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরোবো আর বাড়ির দিকে রওনা দেবো। ঠান্ডা পড়েছে কিন্তু প্রচুর, আর রোডের পাশে তো একটু হাওয়া লাগছে, আর খাওয়ার পরে ঠান্ডা বেশি লাগে।
খাওয়ার পরে বেশি লাগে না।
চলো তাহলে বেরিয়ে পড়ি, ফের বাড়ি গিয়ে দেখা হবে।
চলো।
আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর এইখানে মানে কি, এখানে জায়গাটাও সুন্দর, আর এখানে লোকজনও খুব ভালো। এই দাদা দুটো খুব ভালো, যারা চেনেন আমাদের, এই যে ওয়েটার দাদা দুটো ছিল যে দিচ্ছিল, সত্যি খুবই ভালো মানুষ ওনারা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। কাঁপতে কাঁপতে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কাঁপতে কাঁপতে বাড়ি যাও।
কেমন বাবা, খুশি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার সারপ্রাইজ খুশি?
হ্যাঁ চিকু বারবার বলছে খেয়ে এসে কাজ যাই না, বেশি ঠান্ডা লেগেছে। আমার দিদির তো সেই ঠান্ডা লেগেছে, কাঁপতে কাঁপতে এসেছে। আমরা টোটোর এদিকটা বসছিলাম বলে অতটা হাওয়া লাগেনি, ওরা আবার ওইদিকে বসছিল, আর দিদি একটু ঠান্ডাটা বেশি, তাই না? তো কেমন লাগলো দি?
হেভি লাগলো,
আচ্ছা গো, যার জন্মদিন তাকে জিজ্ঞাসা করা যাক, কেমন লেগেছে তোমার?
ভালো, অনেক ভালো।
কত ভালো? সত্যি মজা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো হয়েছে।
আজকের দিনটা ভালো কেটেছে সত্যি?
হ্যাঁ
thank you বলো সবাইকে।
Thank you.
চিকু বলছে যে সব থেকে মানে সেরা জন্মদিনটা আজকে হলো, মানে অত খুশি হয়েছে, তাই তো?
আজকে একটা দিনে দুটো জিনিস হলো, নয় বাড়িতেই হয় নয় রেস্টুরেন্ট হয়, আজকে দুটো ইচ্ছে পূর্ণ হলো। তারপরে বিশেষ করে সবাই আছে, তার জন্য আরো ভালো লাগলো ওর। তো আজকে যে চিকুর জন্মদিনটা করলাম, আমাদের তো খুবই আনন্দ হয়েছে, আর আমার ছেলেরও খুবই ভালো লেগেছে। তো এরপরেও অনেকে কমেন্ট করতে পারে যে কেন আমরা সবাইকে বলিনি, বা একে কেন বাদ দিয়েছি, বা ওকে কেন বলেছি, বা ওকে কেন বলিনি, এরকম কমেন্ট আসবে। তো বলি, আমাদের যতটা আমরা পেরেছি সেভাবে চেষ্টা করেছি আমাদের ছেলেকে আনন্দ দেওয়ার জন্য, বা আমার বাবা চেষ্টা করেছে যতটা পারে, মানে যারা বুঝতে পারবে যে আমার বাবার কতটা সামর্থ্য বা কীভাবে করতে পারে। আমাদের সবাই কিন্তু এটাই রাজি ছিল যে এইভাবে করা যাক, বাচ্চা কাচ্চা নিয়ে, আর সবাই মিলে ফ্যামিলির এই কজন মিলে চেষ্টা করি। আর রেস্টুরেন্টে যে ব্যাপারটা হয়েছে যে যাওয়া আগে আমাদের এটা প্ল্যান ছিল না, কিন্তু আমাদের ছেলের নয় মেলায় নিয়ে যেতে হবে নয় রেস্টুরেন্টে, কিন্তু মেলায় আমাদের অনেকটা দূরে, আর মেলা আজকে শেষ হয়ে গেছে, ওই জন্য মেলায় নিয়ে যেতে পারিনি। তাই ওর ইচ্ছে ছিল রেস্টুরেন্টে যাওয়ার। যাই হোক, ছেলের এইটুকু আবদার, যতটা আমরা পেরেছি চেষ্টা করেছি, আমার ছেলেও খুশি হয়েছে, এটাই আমরা সবাই খুশি। আর তোমরা অনেকে সবাই মিলে আশীর্বাদ করো আমার ছেলে যেন অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে, তাই না? বলো সবাই আশীর্বাদ করবো আমাকে।
সবাই আশীর্বাদ করো আমাকে।
আর প্রত্যেক বছর যেন আমরা 15 ডিসেম্বর না পারি, জন্মদিনটা পরে হোক যাই হোক করতে পারি, যেন ছেলের জন্মদিনটা বড় করে, এরপরে আরো বড় করে তোমরা আশীর্বাদ করো কিন্তু সবাই, তাই না বাবা? পরের বার করবো তো আবার?
হ্যাঁ, আবার করবো।
পরের বার করবো তো?
হ্যাঁ, পরে পরে আবার জন্মদিন করবো।
সবাইকে বলে দাও পরে বাবার জন্মদিন করবো। তা আসছি, শুভরাত্রি সবাইকে। কালকের দিন থেকে তো বড়দিন পড়ে যাচ্ছে, তো সকলকে জানাই মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।